সো গাইস, আজকে হচ্ছে জুম্মাবার আর আমরা যাব আজকে বাবরি মসজিদ। কিন্তু আমি এখন মাঠে আছি আর এখন বাজছে 11:30 বাজছে, তো তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। তো এখন যাচ্ছি বাড়ি। আর ওই যে ওই গাছের ওইখানে আমাদের বাইকটা আছে, ওই যে আমাদের বাইকটা। আর কিছুদিন আগে বাবরি মসজিদের ওইখানে গিয়েছিলাম, আর তোমাদেরকে তো ওই ভিডিওতে দেখেছো তোমরা, আমাদের এই বাইকের এই ফ্ল্যাগটা খারাপ হয়ে গিয়েছিল। তো এখন আমি বাড়ি যাই, না হলে আবার নামাজটা পাওয়া যাবে না। তো নামাজ পড়া হয়ে যাওয়ার পর বাড়ি যাচ্ছিলাম। আর এই যে এটা দেখছো, এটা আমাদের বর্তমান মসজিদ, কারণ আমাদের আগের মসজিদে কাজ চলছিল, এখন কাজটা আটকিয়ে আছে। এগুলো সব মাটি ভরার পরে কাজটা শুরু হয়ে যাবে। তো খিদেও পেয়েছে, এখন বাড়ি যাই। তো বাড়ি এসে খেতে বসে পড়ি, আর মা দেখি স্পেশাল ভাবে রান্না করে রেখেছে। আর এই মাছটার তো দারুণ স্বাদ, মায়ের হাতে রান্না খারাপ হবে এটা হতেই পারে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রাস্তা দিয়ে বেরিয়ে পড়ি। আমাদের বাইকটা আব্বা বাজার নিয়ে যাবে, তাই একটা বন্ধুকে বাইকটা বের করতে বলি, আর আরেকটা বন্ধু আমাদের সঙ্গে যাবে। আর ওর বাড়ির সামনে আসতেই দেখি যে বেরিয়ে পড়ে একদম হিরোর মতো। তো বাবরি মসজিদ যাওয়ার জন্য তো আমরা বেরিয়ে পড়ি। তো ফাইনালি আমরা চলে আসি আমাদের বাবরি মসজিদের ওখানে। আর এখানে কি পরিমাণে লোক সংখ্যা তোমরাই দেখো, কারণ অনেক দূর দূর থেকে লোক আসছে তো তাই। তো 12 ডিসেম্বরে জুম্মার নামাজ পড়ার পরে আমরা বাবরি মসজিদের এখানে এসেছিলাম। আর এখানে কিরকম ভিড় তোমরাই দেখো। আর এখানে এত ভিড় যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাচ্ছি সামনে যে ভাটাটা দেখতে পাচ্ছ এইখানে, কারণ এক ভাই আহমেদাবাদ থেকে 100 ইট দান করার জন্য বলেছিল, তাই আমরা বাবরি মসজিদের জন্য 100 ইট নিয়ে যাব। আমি ওই ভাইটাকে বাবরি মসজিদের কিউআর কোডে পেমেন্ট করতে বলেছিলাম, কিন্তু সে আমাকে বলে যে আমি ওরকম ভাবে টাকা দেবো না, আমার নামে কিছু ইট দিয়ে আসবে, আমি তোমাকে পেমেন্ট করে দিচ্ছি, এটা বলেছিল। তাই আমরা একটা ভাটাতে ইট নিতে চলে আসি। তো ইটগুলো ঝটপট করে ভরে দিয়ে পাঠিয়ে দিলাম, আর এরা বলে ওখানে নামিয়ে দিবে, আমাদেরকে আর কষ্ট করতে হবে না। তারপর আমরা টাকাটা পেমেন্ট করে দিয়ে বাবরি মসজিদের ওইখানে যাচ্ছিলাম। আর এখানে সব হাতে করে কেমন করে ইট নিয়ে যাচ্ছে দেখো। আর এনাকে জিজ্ঞাসা করি কোথা থেকে আসছে। আপনি কোথা থেকে আসছেন?
ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে। ইট কোথা থেকে আনছেন?
এই তো ভাটা থেকে নিয়ে আসলাম। খুশি হলাম, ইনশাআল্লাহ খুব খুশি।
খুব খুশি হলেন?
এবং ভারতকে জানাই সালাম, আমার বাবরি মসজিদকে জানাই সালাম। ইনশাআল্লাহ বাবরকেও।
তাহলে এখানে বাবরি মসজিদ হচ্ছে তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ হবে।
ইনশাআল্লাহ
তো ভাই আল্লাহর ঘর বানানোর জন্য হাতে করে একটা একটা করে ইট আনতে আনতে একদম ইটের পাহাড় লাগিয়ে দেয় দেখো। তারপর আমরা একটা গাছের নিচে দু একটা ফটো তুলছিলাম, আর এখানে কল্পনার বাইরে একদম ভিড়। তারপর এক ভাইদের সঙ্গে লেগে যায়।
আর ওইখানে চিল্লিয়ে চিল্লিয়ে তো আমার গলা ব্যথা হয়ে যায়, তাই এই চাচার কাছে এক কাপ রস খেতে চলে আসি। কত করে গ্লাস? 10 টাকা দামের দুটো দাও। তো চাচার কাছে এক কাপ করে আখের রস খেয়ে ফেলি, আর রসটা একদম খুব সুন্দর ছিল। তো রস খাওয়ার পর আমরা রাস্তায় চলে আসি, কারণ নিচে এত ভিড় যে পা ফেলার জায়গা নেই। আর এই ভাইরা ট্রাক্টরে করে ইট নিয়ে এসেছিল, কিন্তু এখানে এত ইট যে রাখার জায়গা নাই, তাই একটা অন্য সাইডে নিয়ে যাচ্ছিল। তো এখানে তো ইট নামানোর জায়গা ছিল না, তাই এখানে নামাচ্ছে দেখো। আর বাইরে থেকে লরি লরি ইট আসছে, এখানেও ইটে ভর্তি করে দেয় একদম। তারপর একটা হোটেলে চলে আসি, মানে এমনি কিছু খাবো না, জাস্ট এক কাপ করে চাই খেতে এসেছিলাম। তো এখন সন্ধ্যা লেগে গিয়েছে, তাই আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আর রাস্তায় কিরকম ভিড় তোমরাই দেখো। তো গাইজ এত জাম যে ছেতানি থেকে বেলডাঙ্গা পর্যন্ত একদম লরিতে জাম লেগে আছে। যাতা করে তো জাম থেকে বেরিয়ে চলে আসি। তো দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।